নমস্কার, কেমন আছেন সবাই? Explore With S N K একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি news eighteen বাংলার মেগা কার্নিভালে। আস্তাবল ময়দানে এই প্রথমবারের মতো শুরু হয়েছে নিউজ এইটিন বাংলার কার্নিভাল। আর এই কার্নিভালে কিন্তু আমরাও চলে গিয়েছিলাম সিক্সটিন্থ ডিসেম্বরে। এই কার্নিভাল কিন্তু পনেরো ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত দুপুর দুটোর থেকে রাত দশটা পর্যন্ত চলবে। প্রথমেই গিয়ে দেখি প্রচুর প্রচুর গাড়ি টাটার থেকে ডিসপ্লে করে রেখেছে ওদের নিউ নিউ মডেলগুলো। তারপর এখানে কিন্তু আমি পেয়ে গেছি একটা সেলফি পয়েন্ট। এখানে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, আমিও কিছু ফটো ক্লিক করে নিয়েছি। এবার আমি চলে গিয়েছিলাম একেবারে ভিতরে, যেখানে স্টলগুলি রয়েছে। গিয়ে দেখি ত্রিপুরার ট্রেডিশনাল খাবারের অনেকগুলি স্টল বসেছে। এখানে কিন্তু তোমরা ইউটোপিয়া জান্নাত থেকে কেকস অ্যান্ড নাটস আর অনেকগুলি স্টল বসেছে। এগুলি কিন্তু ত্রিপুরার বিভিন্ন রেস্টুরেন্টের ওরাই এই স্টলগুলি ওপেন করেছেন। এই কার্নিভালে কলকাতার অনেকগুলি ব্র্যান্ড এসেছে, যেমন keyaseth exclusive, Sunrise, olive oil, কৃষ্ণনগরের মিষ্টি, আরও অনেক। কিন্তু কলকাতার ব্র্যান্ড থেকে এখানে কিন্তু ত্রিপুরার ব্র্যান্ডদেরকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
এখানে একটা লম্বা স্টেজ তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন সঙ্গীত শিল্পীরা তাদের তার পাশাপাশি অনেক কুইজ কম্পিটিশনের রাউন্ডও ছিল। এখানে keya seth থেকে একটা স্টল ওপেন করা হয়েছে, যেখানে keya seth যিনি ওনার এবং ওনার মেয়েও কিন্তু রয়েছেন। এত শাড়ির কালেকশন, আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি। এত সুন্দর সুন্দর শাড়িগুলি দেখে আমিও দু চারটে নিয়ে নিলাম শাড়ি। দাঁড়ান, আপনাদেরকে কিছু শাড়িগুলি দেখাই ওদের কালেকশনের মধ্যে থেকে। আর এই মেয়েটি হলো keya seth-এর মেয়ে মিষ্টি। আমার এত সৌভাগ্য যে এই keya seth-এর স্টলে টলিউডের সুদীপ মুখার্জির সাথেও দেখা হয়ে গেল। সবাই ওনাকে দেখে তো ফটো তোলার জন্য ভিড়।
ফেস্টিভ্যাল বা কার্নিভালে কিন্তু ত্রিপুরাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর খাবার দাবারের স্টল উঠেছে। আমরা আপনাদের কাছে পুরো কার্নিভাল ফেস্টিভ্যালটা তুলে ধরার চেষ্টা করেছি। যারা যাননি তারা কিন্তু আমাদের এই ব্লগের মাধ্যমে পুরো কার্নিভালটা উপভোগ করতে পারবেন। তাই স্কিপ না করে ব্লগটাকে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের চোখে নতুন একটা খাবার দেখতে পেলাম, নামটা ঠিক জানি না, এত ভিড়। ওই ডিম দিয়ে কিছু একটা নাম হবে, ডিম টুইস্টার মেবি। আমরাও দুজনে অর্ডার করলাম টেস্ট করার জন্য কেমন খাবার এটা।
ভালোই ছিল খেতে, একটু আলাদা, অনেকটা ডিম পোচের মতন। ভালোই কাটলো এই কার্নিভালে আমাদের। আপনাদের কেমন লাগলো, যারা যারা গিয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু।